শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তেরো অক্টোবর ছাব্বিশ আশ্বিন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাকে আজ থেকে উচ্ছেদ শুরু। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে পাথারকান্দির দোহালিয়া পাহাড়ে এবং গিলাইটিকর প্রথম খণ্ডে আজ চলল প্রশাসনের বুলডোজার। রাতাবাড়ি সাগিহাউরি পাহাড়ে চারটি গড়ে উচ্ছেদ অভিযান। আজ প্রশাসনের বুলডোজারে উচ্ছেদ শুরু হতেই কান্নার রোল। শিলচরে খতনার নামে পুরুষাঙ্গের ভিন্ন স্থানে কেটে দেওয়া এক মুসলিম নরসুন্দরের বিরুদ্ধে মামলা দায়ের, তীব্র চাঞ্চল্য। সাতাত্তর হাজার টাকায় নামতে পারে সোনার দাম, দশের সতর্কতা জারি করলেন বিশেষজ্ঞ। বড় ধাক্কা রাহুল গান্ধীর, কর্ণাটকে ভোট চুরির তদন্তে এসআইটি গঠনের আর্জি শুনলই না সুপ্রিম কোর্ট। সদর থানায় লকআপে যুবকের মৃত্যু, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, পরিবারের পক্ষে মামলা। রামকৃষ্ণনগরে অবৈধ জুয়া এবং মদ্যপান কেন্দ্রে হানা, আটক সার্কেল অফিসের বড়বাবু এক কর্মীসহ চারজন, স্থানীয়দের সাহসী পদক্ষেপ। মল্লিকার্জুন খার্গের বাসভবনে রাহুল গান্ধী ও তেজস্বী যাদব। বিহারে আসন বন্টনের জট সারাতে বৈঠক ইন্ডিয়া জোটের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর পুর এলাকায় বাইরের অটো চলাচল বন্ধ করার দাবি মালিক সংস্থার। এবং শেষ খবরটি, পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু হল এক ব্যক্তির, তীব্র চাঞ্চল্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে আজ থেকে বরাকে উচ্ছেদ শুরু। পাথারকান্দির দোহালিয়া পাহাড়ে চলল বুলডোজার। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। মুখ্যমন্ত্রীর সরাসরি নির্দেশে আজ সোমবার সকাল থেকেই পাথারকান্দির দোহালিয়া পাহাড় এলাকায় প্রশাসনের বুলডোজার চলল। সরকারি জমি দখলমুক্ত করতে আজ ভোর থেকে জেলা প্রশাসন, সার্কুল প্রশাসন, পুলিশ ও বন বিভাগের যৌথ উদ্যোগে শুরু হয়েছে এই অভিযান। এলাকা জুড়ে টান টান উত্তেজনা, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিপুল সংখ্যক পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধভাবে দখল করে রাখা জমি পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। স্থানীয় সূত্রে জানা গেছে, পাথারকান্দির দোহালিয়া তৃতীয় খণ্ড এবং গিলাইটিকর প্রথম খণ্ডে সরকারি খাস ভূমিতে স্থাপনা ইতিমধ্যেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দোহালিয়া অঞ্চলে আজকের এই উচ্ছেদ অভিযান ঘিরে পুরো পাথারকান্দিতে চরম চাঞ্চল্য, প্রশাসনের কড়া নজরদারিতে চলেছে পুরো প্রক্রিয়া। শিলচরে খতনার নামে পুরুষাঙ্গের ভিন্ন স্থানে কেটে দেওয়া এক মুসলিম নরসুন্দরের বিরুদ্ধে মামলা দায়ের করা হলো। ঘটনাটি ঘটেছে শিলচর মেহেরপুরের আতালবস্তি এলাকায়। নরসুন্দরের বিরুদ্ধে গুঙ্গুর পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেন শিশুটির মা শবনম আক্তার বরবুইয়া। এফআইআরে বরবুইয়া অভিযোগ করে বলেন, গত তিন অক্টোবর বারিকনগরের বাসিন্দা নরসুন্দর বাবুল এক বাড়িতে এক শিশুর খতনার কাজ করছিলেন। শবনম আক্তারের বাবা নাতি ফারহান আক্তার লস্করকে ধর্মীয় রীতি অনুযায়ী খতনার কাজ সম্পন্ন করতে নিয়ে যান পাশের বাড়িতে। বাবুল বারোশো টাকার বিনিময়ে এ কাজ করেন। অভিযোগকারী জানান, অভিযুক্ত ব্যক্তি শিশুটির পুরুষাঙ্গ ব্যান্ডেজ করে দেন, কিন্তু আট অক্টোবর শিশুটি শারীরিক অসুবিধা অনুভব করলে ব্যান্ডেজ খুলে দেখা যায় লিঙ্গাগ্র চর্ম না কেটে অন্যত্র কেটে ফেলা হয়েছে। ফলে শিশুটি বর্তমানে নানা শারীরিক সমস্যায় ভুগছে। এরপর বিষয়টি জানাতে অভিযুক্ত ব্যক্তিকে নয় অক্টোবর বাড়িতে ডাকা হলে তিনি উত্তেজিত হয়ে অপ্রীতিকর ভাষায় কথা বলেন এবং হুমকি দেন, যা ইচ্ছা করো, কিছুই করতে পারবে না। বরবুইয়া সঠিক বিচার চেয়ে পুলিশের দ্বারস্থ হন। সোমবার আতালবস্তির বাবার বাড়িতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ফারহান আক্তারের মা শবনম আক্তার বরবুইয়া এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। শবনম আক্তার বরবুইয়া জানান, পরবর্তীতে সন্তানকে নিয়ে চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক শিলচরের বাইরে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সাতাত্তর হাজার টাকায় নামতে পারে সোনার দাম, ধসের সতর্কতা জারি করলেন বিশেষজ্ঞ। পাহাড় চূড়োয় ওঠার পর সোনার বাজারে যে কোনো মুহূর্তে নামতে পারে বিরাট ধস। অধিকাংশ বাজার বিশেষজ্ঞ যখন বলছেন আপাতত সোনার এই ঊর্ধ্বগতি বজায় থাকবে, তখনই পেইজ তিনশো ষাট সংস্থার কো ফাউন্ডার এবং chief global strategist Amit Goel বলেছেন, খুব তাড়াতাড়ি হুড়মুড়িয়ে নেমে আসতে পারে সোনার দাম। আসলে সোনা বা রূপোর দাম যেভাবে আকাশ ছুঁয়ে ফেলেছে, তাতে দিশেহারা সাধারণ বিনিয়োগকারীরা।
কিন্তু দাম পড়লেও ঠিক কোন জায়গায় দাঁড়াতে পারে সোনার দাম? দশ অক্টোবরের তথ্য বলছে, নয় অক্টোবরের তুলনায় দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে এক হাজার আটশো ষাট টাকা। রামকৃষ্ণনগরে এক বাড়িতে অবৈধ জুয়া এবং মদ্যপান কেন্দ্রে হানা, আটক সার্কেল অফিসের বড়বাবু সহ এক কর্মী এবং চারজন। রামকৃষ্ণনগরে অবৈধ জুয়া এবং মদ্যপান কেন্দ্রে উন্মোচিত মদ্যপ অবস্থায় আটক সার্কেল অফিসের বড়বাবু, অপর এক কর্মী সহ চারজন। স্থানীয়দের সাহসী উদ্যোগে ধরা পড়ল চারজন। স্থানীয়দের এই সাহসী উদ্যোগে রামকৃষ্ণনগরের অবৈধ জুয়া এবং মদ্যপান কেন্দ্র উন্মোচিত হয়েছে। ধৃতদের রক্ষা করতে গেলে পুলিশ ও স্থানীয়দের মধ্যে সাময়িক উত্তেজনা দেখা দেয়। অতিরিক্ত পুলিশ বাহিনী এবং স্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ধৃত চারজনকে হেফাজতে নিয়েছে রামকৃষ্ণনগর থানার পুলিশ। তবে ওই বাড়ির মালিক অমিত ঘোষ এখনও পলাতক রয়েছেন বলে জানা গেছে। বড় ধাক্কা রাহুল গান্ধীর। কর্ণাটকে ভোট চুরির তদন্তে এসআইটি গঠনের আর্জি শুনলই না সুপ্রিম কোর্ট। ভোটার তালিকা ইস্যুতে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিরোধী দলনেতা রাহুল গান্ধীর তোলা কর্ণাটকে ভোটার তালিকায় বড়সড় কারচুপির অভিযোগের তদন্তের জন্য প্রাক্তন বিচারপতির নেতৃত্বে বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি গঠনের আর্জি জানিয়ে করা জনস্বার্থ মামলা শুনতেই চাইল না সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে যে আবেদনকারী ভারতের নির্বাচন কমিশনের কাছে এই বিষয়টি নিয়ে যেতে পারেন। বেঞ্চ বলেছে, আমরা আবেদনকারীর আইনজীবীর কথা শুনেছি, আমরা এই জনস্বার্থ মামলাটি শুনতে আগ্রহী নই। আবেদনকারী চাইলে ইসিআই এর কাছে যেতে পারেন। সদর থানায় লকআপে যুবকের মৃত্যু, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, পরিবারের পক্ষে মামলা। জোরহাট সদর থানায় ঘটে গেছে এক চাঞ্চল্যকর দুঃখজনক ঘটনা। থানার লকআপের ভেতরে মৃত অবস্থায় উদ্ধার হয়েছে প্রীতম দত্ত নামে এক যুবকের দেহ। জানা গেছে, শনিবার রাত প্রায় এগারোটা ত্রিশ মিনিট নাগাদ বোগদই পুলিশ আউটপোস্টের একটি দল চুরির অভিযোগে জোরহাট জেলার দুই নম্বর চেঙ্গেলিগাঁও এলাকার ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে। হঠাৎ করে শৌচাগারে প্রীতমের মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার পরে বন্ধ করে দেওয়া হয় থানার লকআপ। বিষয়টি খতিয়ে দেখছে ফরেন্সিক দল।
রিপোর্টের পরই মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। মল্লিকার্জুন খার্গের বাসভবনে রাহুল গান্ধী ও তেজস্বী যাদব। বিহারে আসন বন্টনের জট সারাতে বৈঠকে ইন্ডিয়া জোট। বিহারে দুই দফায় বিধানসভা নির্বাচন ছয় এবং এগারো নভেম্বর, ফল ঘোষণা হবে চৌদ্দ নভেম্বর। রবিবার প্রধান শরিক দল জেডিইউয়ের সঙ্গে আসন রফা সেরে ফেলেছে বিজেপি। আজ সোমবার আসন বন্টন নিয়ে বৈঠকে বসল ইন্ডিয়া জোট। সূত্রের খবর, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের বাড়িতে চলছে হাই প্রোফাইল বৈঠক। সেখানে রয়েছেন রাহুল গান্ধী এবং আরজেডির প্রতিনিধি তেজস্বী যাদবও। এর আগে বিহারের কংগ্রেস সভাপতি কৃষ্ণ আল্লাবারুর সঙ্গে বৈঠক করেছেন একাধিক শীর্ষ আরজেডি নেতা। জানা গিয়েছে, কংগ্রেস কমপক্ষে ষাটটি আসনের দাবি জানিয়েছে, যদিও আরজেডি এতগুলি আসন ছাড়তে রাজি নয়। রাজ্যের কংগ্রেস নেতারা অবশ্য বলছেন, ইতিমধ্যে আসন সমঝোতায় নরম হয়েছে রাহুল গান্ধীর দল। কারণ বিহারের বিগত বিধানসভা ভোটে সত্তরটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল দলটি। এদিন মল্লিকার্জুন খার্গের বাড়িতে কংগ্রেস এবং আরজেডির হাইকমান্ডের বৈঠকে কী রফা হয় সেটাই দেখার। পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে জলে ডুবে রহস্যজনকভাবে মৃত্যু হল পঞ্চাশ ঊর্ধ্ব এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম রাধা গোবিন্দ দেবনাথ। জানা যায়, গতকাল সন্ধে থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ঘটনার বিবরণে জানা গেছে, ধর্মনগর গোকুলনগর সিপিআই ক্যাম্প সংলগ্ন এলাকার বাসিন্দা রাধা গোবিন্দ দেবনাথ রবিবার দুপুরে চাম্পামুড়ার একটি পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়েছিলেন। সন্ধ্যা ঘনিয়ে আসলেও ওই ব্যক্তি বাড়িতে না ফেরায় পরিবার পরিজনরা খোঁজাখুঁজি শুরু করেন। সারা রাত খুঁজেও ওই ব্যক্তিকে পাওয়া যায়নি। শেষ পর্যন্ত আজ সকালে মৃতের ছেলে পুকুর এলাকায় তার বাবাকে খুঁজতে এলে পুকুরের মধ্যে তার বাবার মৃতদেহ ভেসে থাকতে দেখে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ছুটে আসে পরিবারের অন্যান্য সদস্য সহ আশপাশ এলাকার জনগণ। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। এবার শেষ খবরটি, শিলচর পুর এলাকায় বাইরের অটো চলাচল বন্ধ, দাবি মালিক সংস্থার। শিলচর শহরে ক্রমান্বয়েই বাড়ছে অটোর সংখ্যা। প্রতিদিন রাস্তায় নামছে নতুন ব্যাটারি চালিত অটো। সঙ্গে আবার জেলার বিভিন্ন অংশের পাশাপাশি বহির্জেলার ব্যাটারি চালিত অটো ঢুকছে শহরে। সব মিলিয়ে যানজটে নাজেহাল হচ্ছেন শহরবাসী।
এই পরিস্থিতিতে বাইরের অটো শিলচর পুর এলাকায় চলাচল বন্ধের ব্যবস্থা করতে প্রশাসনের কাছে দাবি জানালো শিলচর অটো মালিক সংস্থা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।